ন্যায়পরায়ণ বাদশা।
মারহাবা গণ, ন্যায়পরায়ণ বাদশা। জি, 2 নম্বর, 2 নম্বর যুবক যৌবন কালটা ইবাদতে কাটিয়েছে।
যুবকেরা,
সুবহানাল্লাহ গণ,
তারপর মুসল্লি যারা মানে ঝুলানো আছে তাদের।
মারহাবা গণ। ওই সমস্ত মুসল্লি যার অন্তরটা মসজিদের মধ্যে ঝুলানো থাকে। সুবহানাল্লাহ গণ। জি, 3 নম্বর। 4, তারপরে
তারপর হচ্ছে যে কুপ্রস্তাব, কোনো নারী যদি যুবককে কুপ্রস্তাব দেয়, সে যদি বলে আমি আল্লাহকে ভয় করি,
মারহাবা গণ। এই চমৎকার মনে রাখছে। কেউ কোনো মেয়ে, সুন্দরী মেয়ে অথবা অনেক টাকাওয়ালা মেয়েও যদি হয়ে থাকে, সে যদি কুপ্রস্তাব দেয়, সে বলবে যে না, আমি আল্লাহকে ভয় করি। মারহাবা গণ। জি, তারপরে
গোপনে দান করে,
হ্যাঁ, মারহাবা গণ, গোপনে দান করে। তারপরে
তারপর আল্লাহর ধ্যানে মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য মানে চোখের পানি ঝরায়।
মারহাবা গণ। আরে সবাই বলেন না মারহাবা। অনেক চমৎকার বলতেছে, অনেক সুন্দর ব্রেন, হ্যাঁ সুন্দর বলতেছে। সে বলল কি, আল্লাহর ধ্যানে যারা মগ্ন থাকে সব সময় এবং চোখের পানি ঝরায়, সে ব্যক্তিটাও সুবহানাল্লাহ খান। তারপরে হ্যাঁ, আর পাচ্ছেন না, আর একটা রয়েছে জি, আল্লাহর জন্য ভালোবাসে। কার জন্য? আল্লাহর জন্য। 7 নম্বর হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসে। একটা হেল্প করলাম, ঠিক না? আল্লাহর জন্য ভালোবাসে। কেউ কে ভালোবাসলে আল্লাহর জন্যই ভালোবাসে, পৃথক হইলে এটাও আল্লাহর জন্য ভালোবাসে। সুবহানাল্লাহ খান। আল্লাহ ওকে কবুল করুক দিনের জন্য, ইসলামের জন্য, বলেন আমিন। এবং এই
হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
মারহাবা গণ, সবাই বললেন না মারহাবা? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, এটা হেডলাইন। জি,
ন্যায় বিচারটা প্রতিষ্ঠা করা হবে কিসের মাধ্যমে? ইনসাফের মাধ্যমে। ইনসাফ, আপনি ইনসাফ দিয়ে এর দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। বিবেক বুদ্ধি তাকে ইনসাফ দিয়ে বিচার করতে হবে, ন্যায় বিচার।
তাহলে ন্যায় বিচার করতে গেলে কোন জ্ঞানটার প্রয়োজন হয়?
কোরআন লাগবে, কোরআন দিয়ে ন্যায় বিচারটা করতে হবে, ইনসাফ দিয়ে কোরআন দিয়ে করতে হবে।
মারহাবা গণ। কেন কোরআন ছাড়া বিচার করলে এটা সঠিক বিচার হবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইনসাফ মতো করতে। তারপরে আপনি বলেন
ওমর
হযরত ওমর, হ্যাঁ মারহাবা বলেন।
আনহু
আরে বাবা,
তার নিজের ছেলেকে বিচারের ব্যাপারে, ন্যায় বিচারের ব্যাপারে কোনো ছাড় দেয়নি।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে নিজের সন্তানকেও কি করছে না, ছাড় দেন নাই। সুবহানাল্লাহ কন। জি, তারপরে
এমনকি বিচারক এমন ন্যায় হতে হবে, নিজের বাবা মা যদি সেই বিচার করতে অন্যায় করতে তাকে পড়ে যায়, তার কোনো ছাড় দেওয়া যাবে না।
মারহাবা কন। এমনকি নিজেও যদি ওই ক্ষতি, ওই বিচার আমার দিকে চলে আসে, এমনকি বাবা মার দিকেও চলে যায়, এরপরেও কি ছাড় দেওয়া যাবে না, এটা মেনে নিতে হবে।
সর্বোপরি ন্যায় বিচার করতে গেলে লাগবে আমাদের কোরআন।
মাধ্যমে সর্বোপরি সব কিছু পাবেন, আপনি ন্যায় বিচার করতে পারবেন, এটাই সম্ভব আমাদের দ্বারা।
জি, মারহাবা কোন। আর কিছু নাই, মানে বললে অনেক সময় লাগবে, সময়ের কারণে এখানে শেষ করছি। আরো হয়তো অনেক বলতে পারতো। আল্লাহ ওনাকে কবুল ও মঞ্জুর করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। জি বসেন। 2 নম্বর প্রশ্ন নিচ্ছি। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, কেয়ামতের দিন আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ছায়া যে থাকবে না, কয় শ্রেণীর ব্যক্তি এবং কারা কারা একটু বলতে হবে। ওই ছেলেটা মনে হাত তুললো আগে, হ্যাঁ ওই যে আপনি দাঁড়িয়ে, মুয়াজ্জিন সাহেব দেখছে। জি, কয় শ্রেণীর ব্যক্তি একটু বলেন, বিস্তারিত বলেন। মারহাবা বলেন। 7 শ্রেণীর ব্যক্তি আরশের ছায়ার নিচে স্থান পাবে। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, কে কে কথাগুলো? যুবক যেহেতু যুবকের প্রশ্ন উত্তর দিয়েছে, মারহাবা কোন। আল্লাহ কবুল করুক। তারপর আমরা প্রশ্ন নিচ্ছি 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটা করা হচ্ছে, কিসের দ্বারা মানুষ হওয়া যায়?
ন্যায়পরায়ণ বাদশা
মারহাবা কোন। ন্যায়পরায়ণ বাদশা। জি, 2 নম্বর।
যুবকেরা,
2 নম্বর যুবক যৌবন কালটা ইবাদতে কাটিয়েছে। সুবহানাল্লাহ কোন।
তারপর মুসল্লি যারা মানে ঝুলানো আছে তাদের।
মারহাবা কোন। ওই সমস্ত মুসল্লি যার অন্তরটা মসজিদের মধ্যে ঝুলানো থাকে। সুবহানাল্লাহ কোন। জি, 3 নম্বর। 4, তারপরে
তারপর হচ্ছে যে কুপ্রস্তাব, কোনো নারী যদি হচ্ছে কুপ্রস্তাব দেয়, সে যদি বলে আমি আল্লাহকে ভয় করি,
মারহাবা কোন। এই চমৎকার মনে রাখছে। কেউ কোনো মেয়ে, সুন্দরী মেয়ে অথবা অনেক টাকাওয়ালা মেয়েও যদি হয়ে থাকে, সে যদি কুপ্রস্তাব দেয়, সে বলবে যে না, আমি আল্লাহকে ভয় করি। মারহাবা কোন। জি, তারপরে
গোপনে দান করে,
হ্যাঁ, মারহাবা কোন। গোপনে দান করে। তারপরে
তারপর আল্লাহর ধ্যানে মানে জাহান্নাম থেকে বাঁচার জন্য মানে চোখের পানি ঝরায়।
মারহাবা কোন। আরে সবাই বলেন না মারহাবা। অনেক চমৎকার বলতেছে, অনেক সুন্দর ব্রেন, হ্যাঁ সুন্দর বলতেছে। সে বলল কি, আল্লাহর ধ্যানে যারা মগ্ন থাকে সব সময় এবং চোখের পানি ঝরায় সেই ব্যক্তিটাও সুবহানাল্লাহ কোন। তারপরে হ্যাঁ, আর পাচ্ছেন না, আর একটা রয়েছে জি, আল্লাহর জন্য ভালোবাসে। কার জন্য? আল্লাহর জন্য। 7 নম্বর হচ্ছে আল্লাহর জন্য ভালোবাসে। একটা হেল্প করলাম, ঠিক না? আল্লাহর জন্য ভালোবাসে। কেউ কে ভালোবাসলে আল্লাহর জন্যই ভালোবাসে, পৃথক হইলে এটাও আল্লাহর জন্য ভালোবাসে। সুবহানাল্লাহ কোন। আল্লাহ ওকে কবুল করুক দিনের জন্য, ইসলামের জন্য, বলেন আমিন। এবং এই বলে ব্যারিস্টার সুমন যদিও কথাটা বলছে, কি কারণে মানুষ হওয়া যায় এবং মানুষ হওয়া যায় না কি কারণে এবং কিসের দ্বারা মানুষ হওয়া যায়, এই কথাটা একটু কে বলতে পারবেন? মারহাবা। হ্যাঁ, আপনি দাঁড়িয়ে যান তাহলে। কিসের দ্বারা মানুষ হওয়া যায়?
কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। মারহাবা কোন। হ্যাঁ, কোরআনের জ্ঞান ছাড়া মানুষ হওয়া যায় না। কেননা আল্লাহ কোরআনের মধ্যে বলছে আর রহমান, আমি করুণা করলাম। আর রহমান আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিলাম, খলাকল ইনসান, তারপর ইনসান হিসেবে আমি কবুল করলাম, মানুষ হিসেবে কবুল করলাম। সুবহানাল্লাহ কোন। তাহলে কোরআন ছাড়া মানুষ হওয়া যায় না। তাহলে আমাদের যাদের ঘাটতি আছে কোরআন জানি না, আমরা কোরআন শিখে নেবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করে বলেন আমিন। জি না।